কাঁথি পৌরসভার উদ্যোগে অনলাইন ট্যাক্স পরিষেবা চালু হলো। এই অনলাইন ট্যাক্স পরিষেবা উদ্বোধন করেন পৌর প্রধান সুপ্রকাশ গিরি। উপস্থিত ছিলেন উপপৌর প্রধান ডক্টর নিরঞ্জন মান্না, কাউন্সিলর অতনু গিরি, রুমা দাস এবং পৌরসভার নির্বাহী আধিকারিক আমিয় দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কর্মচারীবৃন্দ। পৌরপ্রধান সুপ্রকাশ গিরি বলেন, কাঁথি শহরবাসী অনলাইনের মাধ্যমে হোল্ডিং ট্যাক্স সহ অন্যান্য ট্যাক্সগুলি দিতে পারবে। তার জন্য একটি পোর্টাল চালু করা হয়েছে। এই পরিষেবার মাধ্যমে ট্যাক্স দিতে না পারার কোনো রকম সমস্যা থাকবে না। পরিশোধের জন্য পৌরসভায় দৌড়ে আসতে হবে না। বাড়িতে বসে এই ট্যাক্স দিতে পারবেন সমস্ত মানুষজন। এই পরিষেবা চালু হতে শহরবাসী খুশি, কারণ ট্যাক্স দেওয়ার যে সমস্যা থাকে সেই থেকে মানুষ রেহাই পাবেন।
না, এটা অনেক দিনের পরিকল্পনা ছিল যে আমাদের প্রপার্টি ট্যাক্সটা অনলাইন করা। কারণ এখন সব সিস্টেমই অনলাইন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ইউপিআই পেমেন্ট থেকে শুরু করে অনলাইন পেমেন্ট, এই সিস্টেমের মধ্যে যারা আমাদের ট্যাক্স পে করেন পৌরসভার ক্ষেত্রে, তারা যাতে অনলাইন বাড়িতে বসে ট্যাক্সটা দিতে পারেন, মিউনিসিপ্যালিটিতে আসা বা আমাদের যারা ট্যাক্স কালেক্টর আছে তারা তো সবসময় গিয়ে পৌঁছতে পারে না, বা অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, কেউ চাকরি বাকরিতে ব্যস্ত থাকেন, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তো অনলাইন পরিষেবা আজ থেকে চালু করা হলো পৌরসভার পক্ষ থেকে এবং কাঁথিবাসীর উদ্দেশ্যে আমাদের যে অনলাইন সিস্টেম, সেই সিস্টেম সকলকে দেখিয়ে দেওয়া হলো কীভাবে আপনারা প্রপার্টি ট্যাক্স দেবেন, সেগুলোর একটা সিস্টেম আমরা দেখিয়ে দিলাম এবং বারকোড যাতে সবার কাছে পৌঁছে যায়। এবং আজকে দেখতে পারলেন যে দু তিনজন গ্রাহক তারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন এবং তারা অনলাইন সিস্টেমেই তারা পেমেন্ট করলেন। তো এখন ট্রেড লাইসেন্সও অনলাইন হয়ে গেছে, প্রপার্টি ট্যাক্সও অনলাইন হয়ে গেল। আস্তে আস্তে করে মানুষকে আরও বেশি করে যাতে সময় নষ্ট না করে মানুষ এই পরিষেবাগুলো উপভোগ করতে পারে, তার জন্য আমরা রাজ্য সরকার চিন্তা করছেন এবং আমরাও পৌরসভা রাজ্য সরকারের নির্দেশ মেনে পৌরসভা সেগুলোকে ইমপ্লিমেন্ট করছি।
অনেক ক্ষেত্রে এই হোল্ডিং ট্যাক্স বাকি থাকে, অনেকে কর্মচারীরা দিয়ে।
এগুলো এটা এমন একটি অ্যাপ যে অ্যাপে দাঁড়িয়ে আপনি সবটাই দেখতে পাবেন। আপনার প্রপার্টি ট্যাক্স বলে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন প্রপার্টি ট্যাক্স, তারপর এই পেজটা খুলবে, প্রপার্টি ট্যাক্স ক্লিক করবেন, সেখানে আপনার হোল্ডিং নাম্বার দিলে, আপনার এরিয়ার নাম দিলে আপনি আপনার যে হোল্ডিং নামের এগেনস্টে আপনার কি কি পেন্ডিং রয়েছে বা আপনার কোয়ার্টারলি কি ট্যাক্স, অনেকে এসে বলেন যে ট্যাক্স বেড়ে গেছে বা ট্যাক্স বাড়ানো হয়েছে, এরকম কিছু ব্যাপার নেই। যদি আপনার ট্যাক্স কোনো আপডেট হয়ে থাকে সেটাও আপনি ওই ওই অ্যাপের মধ্যে দেখতে পাবেন। এটা একটা অত্যাধুনিক অ্যাপ করেছেন রাজ্য সরকার, তার মাধ্যমে সাধারণ গ্রাহক যারা এই উপভোক্তারা আছেন তারা এগুলো সেই অ্যাপের মাধ্যমে ব্যবহার করতে পারবে।
অ্যাপটা কি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে?
না, গুগল প্লে স্টোরে অ্যাপ অ্যাপ পাওয়া যাচ্ছে না, আপনি গুগলে সার্চ করলেই প্রপার্টি ট্যাক্স লিখলে ওটা খুলে যাবে। যেমন একটা পেজ খোলে ঠিক তেমন, এরকম নতুন করে কোনো অ্যাপ নেই, একটা পেজ আপনি অলরেডি ওপেন হয়ে যাবে প্রপার্টি ট্যাক্স পেজ বলে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র দাস।
বলছি, হোল্ডিং ট্যাক্সের জন্য অনলাইন ব্যবস্থা হলো, পরিষেবাটা কেমন লাগছে আপনার?
খুব দারুণ, মানে কাঁথি পৌরসভার মধ্যে এতদিন পর একটা দারুণ নতুন পদ্ধতি উপস্থাপনা হলো, যেটা সমস্ত আমাদের এই পৌরসভার মানে নাগরিকবৃন্দের কাছে একটা দারুণ ব্যাপার।
হুম।
কারণ ঘরে বসে আমি আমার দেখতে পাবো যে গুগলে গিয়ে আমরা যদি আমরা প্রপার্টি ট্যাক্সটা যদি ওপেন করি তাহলে দেখতে পারবো সেখানে আমরা আমার ওই প্রপার্টির ট্যাক্স কত হয়েছে সেটা আমি দেখতে পাবো, বা ট্যাক্সটা আমি কতদিন পর্যন্ত দিয়েছি।
হুম।
কারণ এখানে খুললে সেখানে আমাদের অ্যাপস খুলে যাবে, খুলে খোলার পর আর ডিস্ট্রিক্ট সিলেকশন করতে হবে, তারপর আমি যে পৌরসভার অধিবাসী সেই পৌরসভার কন্টাই মিউনিসিপ্যালিটি সিলেকশন করার পর আমি এই কন্টাই মিউনিসিপ্যালিটির যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের নাম্বারটাকে আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তারপর আমাকে দেখাতে হবে যে কোন এরিয়ার আমি বাসিন্দা, তাহলে সেই এরিয়াটাকে আমাকে সিলেকশন করার পর এরপর আমার যে হোল্ডিং নাম্বার, এই হোল্ডিং নাম্বার পুট করার পর প্রসিড করলে আমার ট্যাক্স টোটাল দেখাবে।
ব্যাস।
যদি ট্যাক্স যদি না যদি পেন্ডিং না থাকে তাহলে নো পেন্ডিংস দেখাচ্ছে। আমি পেমেন্ট করলাম আজকের এই শুভ উদ্বোধনে, যেটা কাঁথি পৌরসভার সমস্ত নাগরিক বাড়িতে বসে এই পরিষেবাটা পাবে, যার ফলে কি হচ্ছে তার সম্পত্তি তার নিজেদের হেফাজতে রাখবে, সুরক্ষিত রাখবে এবং সরকারি যে ট্যাক্স ওটা যথাসময়ে পেমেন্ট করে দিলে সকলেরই ভালো লাগবে। এই এটাই খুব ভালো পদ্ধতি, উন্নত পদ্ধতি, দারুণ।
বলছি, ম্যানুয়াল সিস্টেম ছিল খাতায় পেনে, তো সেটার সঙ্গে আজকে অনলাইন ব্যবস্থা, অর্থাৎ বাড়িতে বসে পেমেন্ট করা যাবে, তাতে কি মানুষের সময়
হ্যাঁ, ম্যানুয়াল পদ্ধতি মনে করুন না, এই পৌরসভায় অধিকাংশ কিছু না কিছু মানুষ বিভিন্ন কাজে বা বিভিন্ন পেশার সাথে যুক্ত থাকে, সময় যেটা খুব একটা বড় ব্যাপার।
আসতে হবে।
তারপর আমরা যারা সার্ভিস যারা করে তারা ওই ছুটির দিনগুলোতে যখন আসেন তখন পৌরসভা ছুটি থাকে, যার ফলে ম্যানুয়াল পদ্ধতি হতো। আবার অনেক সময় আমার এই কাঁথি পৌরসভার বিভিন্ন আমাদের এই পৌরসভার কর্মচারীবৃন্দ আমাদের বাড়িতে পৌঁছে যেতেন, কিন্তু সেখানে দেখলেন যে আমার আমি নেই বা আমাদের নেই, যার ফলে ওনারা খালি হাতে ফিরে আসতে হয়, সেটা আমাদেরও খুব খারাপ লাগতো।
আপনি বাড়িতে নেই, হ্যাঁ।
আর বর্তমানে এই সিস্টেমটা খুব ভালো, কারণ সময়ও বাঁচলো আর আমাদের যথাসময়ে আমাদের সম্পত্তির ট্যাক্সটা প্রদান করে আর সম্পত্তিও সুরক্ষিত রাখলো এবং আমরা পরিষেবাটাও ঠিকমতো পাওয়ার আশা রাখলাম।
মানে এক প্রকার উন্নত প্রযুক্তির সঙ্গে সঙ্গে সরকারি যে পরিষেবাগুলো রয়েছে সেগুলো প্রযুক্তির ব্যবহারটাও প্রত্যেক মানুষকে পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ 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 প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ব্যবস্থা নিয়েছেন কাঁথি পৌরসভা, আমি কাঁথি পৌরসভার সম্মানীয় পৌর পৌরপিতাকে এবং তার সমস্ত আধিকারিকবৃন্দকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানাই।
ঠিক। ঠিক।